উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের সুন্দরবনের হেমনগর কল্পতরু গঙ্গাসাগর পুণ্য স্নানের আশায় পুণ্যার্থীরা এই মকর সংক্রান্তির দিনে গঙ্গাসাগরে না যাওয়ায় আক্ষেপ করল। গঙ্গাতে পুণ্যের আশায় তারা এই স্নান করে। সকাল থেকে পুণ্যার্থীদের ঢল রায়মঙ্গল নদীতে। বসিরহাট জেলার পুলিশের কঠোর নিরাপত্তা এবং হেমনগর থানা ও এমডিআরএফ এর কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে পুণ্যার্থীদের স্নান করছে। সাধারণ মানুষের কথায় যে তারা ঢল নেমেছে বসিরহাট জেলার পুলিশের কঠোর নিরাপত্তা, হেমনগর থানার পুলিশের তরফ থেকে। সব তীর্থ বারবার, কিন্তু গঙ্গাসাগর একবার, এই আশাতেই তারা পুণ্য স্নানে আসে। সপরিবারে স্নান ও পুজো দিচ্ছেন। তার পাশাপাশি পুণ্যার্থীদের হাতে গীতা প্রদান, পুণ্যার্থীদের কম্বল বিতরণ করা হয়। আনুমানিক দুশো থেকে তিনশো গীতার সঙ্গে এক টাকা করে দিলেন বিশিষ্ট সমাজসেবী ও শিক্ষক নিতাই চন্দ্র রায়। হেমনগর থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
আমাদের সেক্রেটারি বাবু, প্রেসিডেন্ট বাবুরা ছিলেন এখানে, আমরাও এই কল্পগঙ্গা সৃষ্টি থেকে আমরা পাশে আছি।
আজকে কি দিলেন?
আজকে কম্বল এবং গীতা এবং তাদের সামান্য একটা ন্যূনতম একটি করে টাকা দিয়ে আমি তাদেরকে শ্রদ্ধা জানাই এবং আমি ঈশ্বরের কাছে এ করি যে আগামী দিনে আমাদের এই কল্পগঙ্গা বিরাট রূপ নেবে এবং বহু মানুষ এখানে আসবেন, স্নান করবেন।
কোথায়?
এটা হেম হেমনগর পঞ্চনদীর মোহনা কল্পগঙ্গা।
আপনার নাম?
আমার নাম নিতাইপদ রায়।
উপরে যারা পোশাক পাল্টাচ্ছেন তাদের কাছে আমাদের বিনীত আবেদন।
আমাদের আদি উদ্দেশ্যে আমরা যে নদীতে এই স্নান যাত্রা করছি, নদীর নাম রায়মঙ্গল, মেন রায়মঙ্গল, এবং তার পাঁচটা মুখ নিয়ে এখানে রায়মঙ্গলের স্নান আমরা করছি। রায়মঙ্গল, ঝিলা, গোমতী ইত্যাদি দিয়ে আমাদের এই নদী। আর যারা যেতে পারেন না সময়ের অভাবে, অর্থের অভাবে, বয়সের ভারে, তারা এখানে চলে আসবেন। তাদের কাছে আমার করজোরে মিনতি যে আপনারা আসুন। আদি গঙ্গাসাগরে স্নান করলে যে পুণ্যের সঞ্চয় হবে, এখানে স্নান করলে একই পুণ্যের সঞ্চয় হবে, ইহাতে কোনো ভুল নাই। আপনারা চলে আসবেন। আপনারা যারা আসেননি আগামীবারে তারা আসবেন, এবং যারা আসছেন তারাও আসুন।
আপনার নাম?
অসিত বন্দ্যোপাধ্যায়।
কোন দায়িত্ব?
তারা পুণ্য স্নান করছেন, কি বলবেন?
পুণ্যস্নান করছে তো দীর্ঘ পঁচিশ বছর আজকে হলো, রজত জয়ন্তী বর্ষ চলছে, সেখানে চয়ন করছে।
এদিকে
তার জন্য আমরা একটা অ্যারেঞ্জমেন্ট রেখেছি,
কাকু এদিকে।
অ্যারেঞ্জমেন্ট রেখেছি যাতে করে পুণ্যার্থীরা সুস্থভাবে স্নান করতে পারে, সব রকম ব্যবস্থা আমরা রেখেছি।
আপনার নাম আর কোন দায়িত্ব আছেন?
হ্যাঁ, আমার নাম মুরারি মোহন মণ্ডল, সভাপতি কল্পগঙ্গা সাগর মেলা।
আপনার নাম, কোন দায়িত্ব আছেন এখানে?
দাদা দিন দিন আপনি দিন।
লাগছে।
কোথায় এটা?
এটা হেমনগর, হেমনগর তো এখানে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কি নাম আপনার?
কাকলি মন্ডল।
কোথা থেকে এলেন?
কুমিরমারি থেকে।
এটা
হেমনগর।
হ্যাঁ, কোথা থেকে এলেন আপনি?
হেমনগর। শমশেরনগর।
কেমন লাগছে?
ভালো লাগছে।
কত বছর ধরে চান করছেন এখানে?
আমি চান করিনি, এই প্রথম করছি।
কেন যাচ্ছেন?
মতো ফার্নিচার অবিশ্বাস্য।
পঁচিশ বছর আগে আমরা দেখেছি যে বয়সের ভারে অনেক মানুষ সেই পুণ্য স্নান করতে যেতে পারে না গঙ্গাসাগর মেলাতে, এবং সেটা আমরা দেখেই আমরা তখন একটা চিন্তার মধ্যে আমাদের করা হলো যে আমাদের যে গুরুদেব অসিত কুমার বন্দ্যোপাধ্যায় একটা প্রতিষ্ঠা করলেন যে কল্প গঙ্গাসাগর মেলার একটা ব্যবস্থা করলেন, যে নাম দিয়েছিলেন আমাদের পণ্ডিত ধীরাজ চন্দ্র মৃধা।
বয়সের ভারে যারা
সেই অবধি
আমাদের এই মেলার বয়স হয়েছে পঁচিশ বছর। দীর্ঘ পঁচিশ বছর আগে আমরা এখানকার এখানে যে চিত্র সেটা লক্ষ্য করেছি, যেটা এই অবহেলিত সুন্দরবন মানুষেরা এই অবহেলিত সুন্দরবন মানুষেরা যারা বয়সে ভারাক্রান্ত বা যাদের আর্থিক অনটনে ভুগছেন, এই সমস্ত ব্যক্তিরা এখান থেকে আদি গঙ্গাসাগর মেলা যেখানটা হয় সেখানটা উপস্থিত হতে পারেন না। আমরা কয়েকজন, বিশেষত আমাদের কয়েকজন শিক্ষিত মানুষ এবং আমরা মুসলিমের কয়েকটা লোক এখানে মিলে চিন্তা ভাবনা করলাম, এই সমস্ত পুণ্যার্থীরা যদি আমরা যদি এখানে একটা
বাঁকুড়া ত্রিমোহনী মাঠের কাছে city computer centre, class one থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত special school course, certificate, diploma, P G, advance course. অভিজ্ঞ শিক্ষক মন্ডলীর হাতে কলমে প্রশিক্ষণ, ভর্তি চলছে। যোগাযোগ আট শূন্য এক ছয় দুই তিন আট ছয় এক শূন্য।